Welcome to the new blog. আজকের ব্লগটি হলো, আজকে শুক্রবার, সারাদিন ব্যতীত যা কাজ করি তা নিয়ে। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর আমি এখন আছি মাঠে, ঘাস কাটা আইছি গরুর জন্য। অবশ্যই ঘাস টাস কেটে গিয়ে ঘাসটা ধুয়ে গরুরে দিতে হবে। তারপর আবার আজকে শুক্রবার, শুক্রবার নামাজে যাইতে হবে। তাই চলেন ঘাস কাটা যাক। ভিডিওটা ফুল দেখতে থাকেন আর ভরপুর সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে। আমার ঘাস টাস কাটা শেষ, এখন গিয়া গরুরে কিছু ঘাস এখান থেকে দেম। তারপর নাস্তা টাস্তা খেয়ে কিছু কাজ আছে, কাজ করার পর শুক্রবারের দিন মসজিদে যেতে হবে আগে ভাগে। আবার আরেক জায়গায় দাওয়াত আছে, ওই দাওয়াতে যেতে হবে। দাওয়াতের ওটা আপনাদেরকে দেখাবো পরে। শুক্রবার দিন গোসল টোসল করে রওনা দিছি দাওয়াতের উদ্দেশ্যে, কিন্তু একটু লেটে রওনা দিছি। তারপর চিন্তা ভাবনা করতেছি 1:30 বাজে গেছে, নামাজ পাবো কিনা। কিন্তু হাফ রাস্তায় আইসা দেখি নামাজ এখনো পড়ায় নাই, খুতবা পড়তেছে, তাই নামাজটা পড়ে নিলাম। পড়ে নেওয়ার পর <clears throat> এখন আবার যাইতেছি দাওয়াতে। অর্ধেকখানি রাস্তা আইসা পড়ছি, আর অর্ধেকখানি আছে, বেশিক্ষণ আর লাগবে না, 10 মিনিট পরিমাণ লাগবে। আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন।